ধরেন আপনি রাস্তার পাশে হাসাহাসি করতেছেন আপনার বন্ধুদের সাথে, এমন তো অবস্থায় রাস্তার ওপাশে দুইটি মেয়ে দাঁড়ানো আছে এবং তারা ভাবতেছে আপনি তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতেছেন। এরপর ওই দুইটি মেয়ে তার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলল, তাড়াতাড়ি আসো, আমাদেরকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করতেছে। তারা উত্তেজিত হয়ে আপনার উপরে ঝাঁপিয়ে পড়লো। এক পর্যায়ে আপনার জীবনটা চলে গেল। সামান্য একটা হাসির জন্য একটা মানুষের জীবন চলে গেল। হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে, একটা সময় আসবে যখন মানুষ একজনকে শেষ করে দেওয়ার পূর্বে সে জানবে না তাকে কেন শেষ করে দেওয়া হয়েছে এবং আরেকজনও জানবে না তাকে কেন শেষ করে দেওয়া হয়েছে। পারভেজ নামে এই ছেলেটি একটু হেসেছিল। আচ্ছা ধরে নিলাম সে মেয়ে দুটো দেখেই হেসেছে। শুধুমাত্র হাসির জন্য আপনারা একজন মানুষের জীবন মাত্র কেড়ে নিতে পারেন। সোশ্যাল মিডিয়ার ভিতরে আপনাদের ছবিগুলো মানুষের শেয়ার করে বলতেছে আপনাদেরকে দেখলে রাস্তার কুত্তাও তাকাবে না, আর মানুষ হাসবে তো দূরের কথা। আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার কিসের সম্পর্ক, শারীরিক নাকি মানসিক সম্পর্ক? আর যার কারণে বয়ফ্রেন্ডকে ফোন দেওয়ার সাথে সাথে এসে আরেকজনের জীবন কেড়ে নিয়েছে। এখন মানুষের থেকে ফিজিক্যালি মেয়েদের সাথে ছেলেদের সম্পর্ক বেশি হয়ে থাকে। যে বা যারা তার জীবনটা কেড়ে নিচ্ছে, ইতিমধ্যে সিসির ফুটেজ তদন্ত করে তাদেরকে শনাক্ত করা হয়েছে। খুব দ্রুতই তাদেরকে অ্যারেস্ট করা হবে আর জানতে পারেন বাকি ঘটনাগুলো। এই সকল মেয়ে নামে ডাইনির দল আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এরা ছেলেদেরকে ব্যবহার করাচ্ছে বাজে কাজের জন্য। অনেস্টলি ভাই, কোনোদিনও কোনো ছেলে এদের দিকে তাকানোর কথা না। এদের দিকে মানুষ কেন তাকাইবে? আচ্ছা তাকাইছিল তার ভুলবশত একটা ছেলে আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করেছে, এতে তো দোষের কি হয়েছে? আপনি যে গাড়ির পিছনে বসে বয়ফ্রেন্ডের সাথে কাম সেরে দিয়েছে, চিপা চাপাতে গিয়ে যৌবন জ্বালা মিটিয়ে দিয়েছে। আচ্ছা আপনাদেরকে নিয়ে যে আমি এই ধরনের কথাগুলো বলছি, আপনি হয়তো বা এই ভিডিওটা দেখবেন, আপনার কি লজ্জা লাগবে না? এখন আপনি আবার আপনার বয়ফ্রেন্ডকে পাঠাবেন আমাকে দুনিয়া থেকে শেষ করা দেওয়ার জন্য। আমরা সত্য প্রকাশ করে তারপর জীবন দেব। তবে মনে রাখবেন, এই পৃথিবীতে পারভেজ একা নয়, আমরা সবাই একত্রিত রয়েছি। সোশ্যাল মিডিয়াতে এটাকে যেভাবে পোস্ট করে প্রতিবাদ করা হয়েছে, সেভাবে অফলাইন ওটাকে প্রতিবাদ করা হবে। সেই সকল মানুষ বেশি হায়নার দলগুলোকে আর রেহাই দেওয়া যাবে না, এরা মানুষ হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করে বয়ফ্রেন্ড জ্বালিয়ে গেছে। এই যে এদেরকে যারা বিয়ে করতে চাচ্ছেন, জামাইয়ের আর কোনো কাজ নাই, সব কাজ বয়ফ্রেন্ড করে দিচ্ছে। বাংলা ভাষা বুঝতে পারছেন, বয়ফ্রেন্ডকে দূরে রিমান্ডে নেন, কতবার কোন জায়গায় কিভাবে করছে সবকিছু বেরিয়ে যাবে। জীবন নেওয়া কতটা সস্তা হয়ে গেছে তাদের কাছে। যদি বয়ফ্রেন্ডের সাথে ওইসব আদার ফুদার সম্পর্ক নাই থাকতো, শুধুমাত্র একজন বান্ধবীর জন্য এসে একটা ছেলের জীবন নিত না। অপরাধী যেই হোক না কেন, আমরা তার সাজা কঠিনভাবে কঠিনভাবে চাই, যাতে করে বাংলার মাটিতে এরকম কোনো আর পারভেজের জীবন না যায়। আপনাদের প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনি না বলতে পারা কথাগুলো আমি আমার কণ্ঠস্বরের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিলাম। অনেকে তো মনে মনে প্রতিবাদ করে যে আমি যদি এখন প্রতিবাদ করতে যাই, পারভেজের মতন যদি আমার উপরে তারা এসে ঝাঁপিয়ে পড়ে, আমার জীবনটা যদি তারা কেড়ে নেয়, সত্য বলতে যদি জীবন কেড়ে নেয়, আমি সেটা গ্রহণ করে নেব। তারপরে এই বাংলার মাটিতে আর কোনো পারভেজের জীবন নিতে দেব না। কি একটি আশ্চর্য বিষয়, একটি ছেলে জাস্ট হেসেছিল, হাসার কারণে জীবন চলে গেল। এগুলো কি মানা যায়? আমি আল্লাহ সৃষ্টিকে বাজেভাবে দেখবো না, তবে এদেরকে বাজেভাবে দেখতে হবে। আজকে এরা পুরো পৃথিবীতে স্তব্ধ হয়ে থাকবে। আল্লাহ তাআলা এদেরকে সৃষ্টি করেছে হাদিসের সাথে মিলে যাওয়ার জন্য। তাদের দিকে তাকিয়ে হাসার কারণে তারা জীবন কেড়ে নিছে তাদের বয়ফ্রেন্ডের হাতে। এবার কেঁচো খুঁজতে গিয়ে বড় বড় সাপ বেরিয়ে আসবে। কতগুলো সাপের সাথে সম্পর্ক হয়েছে সব বাঙালি এবার জানতে পারবে। পারভেজকে তো আমরা আর বাঁচাতে পারি নাই, এখন সবাই তার জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। পারভেজ যেই দলের হোক না কেন, একজন মানুষের জীবন কেড়ে নিচ্ছে, এটাই বড় কথা। কারণ আমরা কোনো দলের নই, আমরা সাধারণ জনগণ। যার উপরেই অন্যায় করা হবে আমরা সেটা নিয়ে প্রতিবাদ করব। এই দেশে সাধারণ জনগণের থেকে শক্তি কোনো দলের হতে পারে না।